আমেরিকায় সাদা চামড়া এবং কালো চামড়ার মানুষের মধ্যে বৈষম্য সম্পর্কে কমবেশি সবারই জানা। আমেরিকায় কালো মানুষের আগমনের ইতিহাস লাঞ্ছনার ইতিহাস, শোষণের ইতিহাস, দাসত্বের ইতিহাস এবং সেই ইতিহাস দাস প্রথার এক কলঙ্কজনক দৃষ্টান্ত। আমেরিকার গৃহযুদ্ধ ও দাস প্রথা গভীরভাবে সম্পর্কযুক্ত। বর্ণবাদ সৃষ্টির জন্য দাস ব্যবসাকে প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়। কালো মানুষ কুৎসিত, মাথামোটা, আবেগী, পেশি সর্বস্ব, এইসব অপপ্রচার কয়েক শতাব্দী ধরে সাদা মানুষ চালিয়েছিল তাদের অন্যায় আধিপত্যকে বৈধতা দেওয়ার জন্য। সেই মানসিকতা আজও অনেক মানুষের মাঝেই রয়ে গেছে। ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেড ইতিহাস এক কলঙ্কজনক অধ্যায়। নির্মমতা ও পাশবিকতার চূড়ান্ত বহিঃপ্রকাশ এই কদর্য প্রথা উপনিবেশিক শক্তিগুলোর কুৎসিত রূপ হিসেবে আজও রয়ে গেছে ইতিহাসে। মানুষ জন্মগতভাবে স্বাধীন, স্বাধীনতা তার জন্মগত অধিকার। কিন্তু কোটি কোটি আফ্রিকানের জীবন ও স্বাধীনতা লুণ্ঠিত হয়েছে লোভী ইউরোপিয়ানদের খপ্পরে পড়ে। তাই তাদের কাহিনী না জানলে মানব ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ এক অধ্যায় অজানাই থেকে যাবে। 1492 সালের 12 অক্টোবর এক ঐতিহাসিক দিন। এ দিনে আমেরিকার মাটিতে পা রাখেন ক্রিস্টোফার কলাম্বাস। সেদিন থেকে সূচনা হলো ইতিহাসের এক নতুন বাক্যের। ঝাঁকে ঝাঁকে পঙ্গপালের মতো ইউরোপীয়রা ছুটে আসতে শুরু করে সদ্য আবিষ্কৃত এই মহাদেশে। স্থানীয় অধিবাসীদের একটু একটু করে সরিয়ে দখল করতে লাগলো তাদের জমি। ইউরোপের মানুষের কাছে এত উর্বর জমি যেন কল্পনাও। প্লেগ ও কুসংস্কারে আচ্ছন্ন তৎকালীন ইউরোপে আবাদি জমির ছিল বড্ড অভাব। তাই এই সুযোগ লুফে নিতে শুরু করল ইউরোপবাসীরা। একই সাথে শুরু হলো ব্যাপক কৃষিকাজ এবং স্থানীয়দের উপর অত্যাচার। কিন্তু সমস্যা হলো এই বিশাল দুটি মহাদেশের হাজার হাজার মাইল অনাবাদি জমি আবাদ করার মতো জনবল তাদের ছিল না। সেই সমস্যার পৈশাচিক সমাধান বের করা হলো আফ্রিকা থেকে লাখ লাখ মানুষকে দাস হিসেবে ধরে এনে। আফ্রিকা থেকে আটলান্টিক মহাসাগর পার হয়ে নিউ ওয়ার্ল্ড অর্থাৎ আমেরিকার দাস ধরে আনার এই ব্যবসা ইতিহাসে ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেড হিসেবে পরিচিতি পায়। ধারণা করা হয় 1502 সালে ইউরোপ থেকে দাস বোঝাই প্রথম জাহাজটি আমেরিকায় পৌঁছায়। শুরুর দিকে দাস ব্যবসা পুরোপুরি ছিল পর্তুগিজ এবং স্প্যানিশদের হাতে। সময়ের সাথে সাথে ইংল্যান্ড, নেদারল্যান্ড, ফ্রান্স সমানতালে এই ব্যবসায় জড়িয়ে পড়ে। ষোড়শ শতকের শুরু থেকে আরম্ভ হওয়া দাস ব্যবসা 19 শতকের মাঝামাঝি পর্যন্ত প্রায় 350 বছর ধরে চলতে থাকে। এই সময় আফ্রিকার প্রায় 1.5 কোটি থেকে 2 কোটির মতো নারী, পুরুষ, শিশুকে দাস বানিয়ে ধরে আনা হয়েছিল, যাদের প্রায় 3 ভাগের 1 ভাগই মারা পড়েছিল সমুদ্র পথে নিয়ে আসার সময়। তাদের উপর করা অত্যাচার কিংবা ক্ষুধ, পিপাসা ও রোগের শোকে প্রায় 80 লক্ষের মতো দাস আনা হয়েছিল শুধু ব্রাজিলে, আর 4 লক্ষ যুক্তরাষ্ট্রে। বাকিদের হাইতি ও ক্যারিবীয় অন্যান্য দ্বীপগুলোতে পাঠানো হয়েছিল। দাস ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ছিল বেনিন, টোগো ও নাইজেরিয়ার পশ্চিম উপকূলে। তাই এলাকাগুলোকে স্লেভ কোস্ট বা দাসের উপকূল বলা হতো। যুদ্ধবন্দী, অপরাধী, ঋণগ্রস্ত ও বিদ্রোহীদেরকে স্থানীয় আফ্রিকানদের কাছ থেকে দাস হিসেবে কিনে নিত ইউরোপিয়ান দাস ব্যবসায়ীরা। এছাড়া অনেক সাধারণ মানুষকেও দাস ব্যবসায়ীরা অপহরণ করে দাস হিসেবে বেচে দিত। মোট 45টি ছোট বড় জাতিগোষ্ঠী থেকে দাস ধরে আনা হতো। এদের বেশিরভাগই ছিল আদিবাসী বা আফ্রিকার স্থানীয় সংস্কৃতির অনুসারী। দাসদের ধরে আনা হতো জোর করে। অত্যাচার করা ছিল দাস ব্যবসায়ীদের কাছে খুব স্বাভাবিক ব্যাপার। ওপর বিপুল সংখ্যক মানুষ মারা পড়ত সমুদ্র পথে আটলান্টিক পাড়ি দেওয়ার সময়। জাহাজগুলোতে খরচ বাঁচানোর জন্য গাদাগাদি করে মানুষ ওঠানো হতো। থাকতো না স্যানিটেশন ব্যবস্থা এবং পর্যাপ্ত খাবার। তবে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি হতো আমেরিকায় নিয়ে আসার পর। সেখানকার সিজনিং ক্যাম্পগুলোতে প্রায় 1/3 দাস মারা পড়ত ডায়রিয়া ও আমাশয়। অনেকে এই অপমানের গ্লানি থেকে বাঁচতে পালানোর সময় মারা পড়ত, কেউ বা আত্মহত্যা করত। দাসরা বিবেচিত হতো প্রভুর সম্পত্তি হিসাবে। যদিও সুদূর অতীত থেকে দাস প্রথার প্রচলন ছিল পৃথিবীর নানা প্রান্তে, তবে কোথাও অমানবিকতা আমেরিকান দাস প্রথাকে অতিক্রম করতে পারেনি। আমেরিকান ভূমি মালিকদের কাছে দাসরা ছিল কেবল কৃষিকাজের মাংসল যন্ত্র। রাষ্ট্রীয়ভাবে দাস প্রথা সর্বপ্রথম বিলুপ্ত ঘোষণা করে ইংল্যান্ড 1807 সালে। তারপর একে একে ইউরোপের অন্যান্য দেশগুলো বিলুপ্ত ঘোষণা করতে থাকে দাস ব্যবসা। সর্বশেষ দেশ হিসেবে দাস ব্যবসা নিষিদ্ধ করেছিল ব্রাজিল 1830 সালে। তবে অবৈধ দাস ব্যবসা বন্ধ হতে 1860-এর দশক পর্যন্ত সময় লাগে। সময় বদলায়। দর্শক জানেন কি, ওয়েস্ট ইন্ডিজের গেইল ব্রাভোরা কিন্তু সেই ট্রান্স আটলান্টিক স্লেভ ট্রেডের সময় ধরে আনা দাসদের বংশধর। ব্রাজিলের কালো মানিক পেলের পূর্বপুরুষও কিন্তু ছিলেন দাস। এছাড়া পৃথিবীর দ্রুততম মানব উসেন বোল্টেরও কিন্তু আদি পুরুষরা আফ্রিকান। এমনকি আমেরিকার ফার্স্ট লেডি মিশেল ওবামার পূর্বপুরুষেরা দাস হিসেবে এসেছিলেন আমেরিকায়।